আসসালামু আলাইকুম কেমন আছেন বিওয়ার্স এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলা কালিয়াকুর উপজেলা মাজুখান এলাকায় মাঝুখান এলাকায় বিল্লবাইয়ের খামারে বিল্লবাইয়ের খামারে আমরা দেখতে পাচ্ছি বিগ বিগ সাইজের পাঠা ছাগল মা ছাগল এবং খাসি ছাগল দশ বারো পিস ছাগল রয়েছে তো এখান থেকে কিছু ছাগল বিক্রি করে দেবে সরাসরি বিল্লবাইয়ের সাথে আলোচনা করি তার খামারের ছাগলগুলোর জাত সম্বন্ধে এবং এগুলো কোনটার কেমন প্রাইজে চাচ্ছে আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে তার ছাগল সংগ্রহ করতে পারেন আর যে ছাগলটা পছন্দ হবে সেটা কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ বিলাল ভাই খামারের পাশাপাশি কি কাজ করেন খামারের পাশাপাশি আগে জব করতাম বর্তমানে জব ছাড়ে দিচ্ছি এগুলাই করতেছি করতেছি পাশাপাশি মানে কোম্পানির থেকে একটা কাজ না করার মানে চিন্তা ভাবনা করবো ছাগলের পেশায় যদি বলি তাহলে চার বছর 4 বছর কি মনে হয় কষ্ট ছাড়া আসলে কোনো কিছু মানে হয় না সবকিছুতেই কষ্ট আছে কিন্তু আমি মনে করি যে একটা পোষা পানি পালা কারো শখ কারো হইছে নেই কিন্তু আমার শখে মানে পালারই ছিল

আমি ওই জায়গা এই বড় পাঠা দাও ওই রেটটাই নিচ্ছি মাসে আলহামদুলিল্লাহ এটার খরচটা হয়ে যায় এটার খরচ মনে করেন যে মোটামুটি ভালো আছে কারণ খাওয়ান দাওয়ান বড় ছাগল তো পাশে তো দেখতেছি এটা মা ছাগল জি এটা মা ছাগল এর সাথে বাচ্চা আছে বর্তমান হ্যাঁ এটার বর্তমানে বাচ্চা আছে ওই যে চেয়ারে বসে রইছে মাশাআল্লাহ জমিদার বাচ্চা চেয়ারে বসে রইছে কি এটা খাসি না পাটি এটা পাটি হইছে পাটি হইছে এটা একটু ক্রস জাত আর কি আপনি হরিয়ানার ক্রস এটা হরিয়ানার ক্রস হয় যে নিবে সরাসরি যদি আইসা দেয় তার জন্য সুবিধা হবে পাটার সম্বন্ধে যদি কেউ নিতে চায় তাহলে সরাসরি আসবে আয়সা সিগা যদি দেখে দেখা তারপরে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে এটা একটা মাছ ছাগল এটা হয়েছে গা আপনার বর্তমান গাব আছে গা প্রায় দুই মাস পার হয়ে গেছে দুই মাস পার হয়ে গেছে আচ্ছা এটাও একটা মাছ ছাগল এটাও এক মাস পার হয়ে গেছে গাব এটা মাস এটা কি দেশি নাকি এটা হইছে গা দেশি দেশি আর এটা

আত্মাস আত্মাস এটা চাও থাকবে কত এটা যদি কেউ নিতে চায় তাহলে হইছে যে আপনার 12000 টাকা রাখবো বার বার সাথে ক্রস করা ওটা খাসি আর এটা আছে এটা কি হরিয়ানা

আমতলা যাব ঠিক আছে এটা হচ্ছে মাঝখানে এরিয়ায় পড়ছে কৌশাগরি আমতলা থেকে মনে করি যে এক মিনিট লাগে আমার খামারে আসতে আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স টু ফোর ডাবল ওয়ান ফাইভ থ্রি সিক্স এইট ছাগলগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন তার যে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ